ও মুসলমান শুই না নাও, আবার নবী যে দুনিয়া থেকে বিদায় নিছে রে, রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নিছে। আমার দেশের কিছু আলেমরা কয় নবী মারা গেছে। নবী কি কয় আমার কথা শুই না নাও, নবীজি কি বলে গেছে আগে জেনে নাও আলেমরা, তারপরে নবীরে মরা বানাও, তারপরে নবীরে তোমরা মরা বানাও। নবী কয় ওফাতি খায়রুল লাকুম, আমি নবীর ওফাত, আমি নবীর ইন্তেকালটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। ও মামায়াতি খায়রুল লাকুম, নবী কয় উম্মতিরা রে শুই না নাও, শুই না নাও, এই পৃথিবীর মধ্য থেকে আমি নবী বিদায় নিলাম, আমি নবী ইন্তেকাল করলাম, আমার ইন্তেকালটাও আমার উম্মতের জন্য বড় কল্যাণ স্বরূপ। কারণ পৃথিবী থেকে বিদায় নিছি আমার উম্মতের কল্যাণের জন্য রে। আলেমরা শোনো, উলামা একরাম শোনো, সাধারণ পাবলিক শোনো, কারণ নবী কয় উম্মতিরা রে, পৃথিবীর মধ্যে যদি কোন উম্মত ভালো কর্ম করে, নামাজ পড়ে, রোজা রাখে, জিকির আজকার করে গো, আমি নবী আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমি নবী আল্লাহর কাছে প্রশংসা করি, আমার আল্লাহ ওই চট্টগ্রামের আশেক অমুক আশেক সাহেব নামাজ পড়েছে, রোজা রাখছে, জিকির করছে, আল্লাহ প্রশংসা করি আমি নবী আমার আল্লাহর দরবারে। আরে বোকার দলেরা শোন, কোন নবীর উম্মত তোরা? এখন হাদিস কুরআন না পড়িরা আইয়া মাওলানা হইয়া বড় শরিয়াতের ইলম অর্জন করিয়া আজকে সমাজের মধ্যে ফিতনা বাঁধাও, আজকে নবীরে নিয়ে ব্যঙ্গ করো, নবীরে নিয়ে কটূক্তি করো, তোমাদের মতো মুনাফিকদের অবস্থা হবে জাহান্নাম। একটা নয়, দুটি নয়, আল্লাহ রাখছে উইদ্দাতুল কাফিরিন, কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি আছে, একটা নয়, দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। ও বেঈমানের দলেরা, মুনাফিকের দলেরা শুই না নাও, আজকে যারা নবীর শানে দুশমনি করো, দুশমনের রাসূল যারা শুই না নাও, এরে আল্লাহর নবী ডাকতে পারে উম্মতিরা রে, যদি কোন উম্মত ভালো কর্ম করে, আমি নবীর সঙ্গে সঙ্গে প্রশংসা করি আমার আল্লাহর দরবারে। আবার যদি কোন উম্মত গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি, মাফ চাই। আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, অমুক গ্রামের চট্টগ্রামের জমিনে অমুক ব্যক্তি গুনাহের কাজ করেছে, আল্লাহ আমি তার তরফ থেকে ইস্তেগফার করলাম, ক্ষমা চাই, তুমি তারে মাফ করে দাও। অন্যায় করে ছেলে মাফ চায় বাবায়, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবীর উম্মত হইছি, অন্যায় করে উম্মতিরা, অন্যায় করি আমি মাফ চাই আমার নবী, সেই নবীর পক্ষে থাকার না।
জোরে জোরে চিল্লায় বলেন আছে কি না? আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগার বলো আমরা গুনাহগার নবী, ও নবী গো আমরা সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে, বলো সালাতু সালাম জানাই আপনার উপরে, ও নবী গো আমরা একটু জোরে বলো আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগার গনবী গারে ও নবী গো আমরা ও নবী ও আপনি তো আল্লাহর প্রিয় এই জমিনের পরে, নবীর পরে নাই যে নবী, নবীর পরে নাই যে নবী এই ভুবনের পরে, ও নবী গো আমরা আরো জোরে বলেন আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগার গনবী, ও নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে, ও নবী গো আরো জোরে বলা যাবে না আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগার গনবী গরে ও নবী গো ও নবী ও এই আশিকের এই মিনতি শোনেন মন দিয়ে, ওগো দেখা দিও দিদার দিও, দেখা দিও দিদার দিও একটি বার আমারে, ও নবী গো আমরা আরো জোরে বলেন আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগার গনবী গরে ও নবী গো। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, যে কথা বলতেছিলাম, নবীর বিদায়টা উম্মতের জন্য, আগমনটা উম্মতের জন্য। যুগে যুগে যে সমস্ত ওলামে কেরাম আপনারা দুনিয়ার মধ্যে আগমন করলেন, যারা বিদায় নিলেন, সবার গবেষণার মধ্যে নবী প্রিয়। আর এখন বর্তমান যুগের মধ্যেও সবাই সবার কাছে নবী প্রিয়, তবে কিছু মানুষের কাছে নবী প্রিয় হতে পারে নাই। তারা চিন্তা করে নবী আমগার মতো মানুষ, এরা মুসলমান। শোন, ভালো করে শোন, ওই যে বলতেছিলাম শুরুতেই, মদিনার মাটি মাটি, বাংলার মাটি মাটি, মাটিতে মাটিতে ব্যস্ত মাসে আছে কি না? জোরে বলেন আছে কি না? ও মুসলমান আছে। এই জন্য নবীর সঙ্গে ব্যস্ত মাসের সব নবীদের শ্রেষ্ঠ নবী রাহমাতুল লিল আলামিন আদম নবী বলতেছিলাম, আদম নবী ওয়াজ করে মায়ার নবীর গো। আদম নবী শুধু ওয়াজ করে, আখিরি নবী রাহমাতুল লিল আলামিন নবী এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই নবীর প্রশংসা করে আদম নবী সদা সর্বদাই। আদম নবীর প্রশংসা শুই না, আদম নবীর একশো জোড়া সন্তানের মধ্যে একটা ছিল বেজোড় সন্তান, নাম হলো হযরত শীষ আলাইহিস সালাম। এর শীষ আলাইহিস সালাম ডাকতে বলে, আমার আব্বা জান, আপনিও নবী, আপনি হলেন প্রথম নবী, এই পৃথিবীর মধ্যে প্রথম মানুষ, এই পৃথিবীর মধ্যে প্রথম আপনারে পাঠানো হলো। এখন ন আমার আব্বা জান, আপনি নবী হইয়া কেন আখিরি নবীর প্রশংসা করেন? আপনি নবী হইয়া কেন মুহাম্মাদের গুণগানে আপনি পাগল হয়ে গেলেন? কেন আপনি নবী, আপনার কি কোনো আলোচনা নাই? আপনার কি কোনো আলোচনা নাই? এর শীষ আলাইহিস সালামের কথা শুই না আদম নবী ডাকতে বলে, বাবা শীষ, এরে আখিরি নবীর উম্মতের যে পাওয়ার, আখিরি নবীর উম্মতের যত দাম, এ চট্টগ্রামের মানুষ শোনো, আরে আখিরি নবী রাহমাতুল লিল আলামিনের যত দাম, এত মর্যাদা পৃথিবীর মধ্যে অন্য নবীর দেয় নাই। এরে জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার।